আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের পরিচিত অনেক মানুষের নাম্বার ফোনে ব্ল্যাক লিস্টে চলে যায়, সেটা আমরা নিজেরা অনেক সময় মনের অজান্তে করে ফেলি, অথবা বাচ্চারা আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে তারা ঘাটাঘাটি করতে করতে করে ফেলে। সেই পরিচিত মানুষগুলো আমাদেরকে সবসময় বলতে থাকে, আমি তোমার ফোন নাম্বারে কল দিলে কিন্তু কল যায় না, সবসময় বিজি বলে। তো আপনি কিভাবে বুঝবেন আপনার পরিচিত কোনো মানুষের নাম্বার ফোনে ব্ল্যাক লিস্টে চলে গেছে কি না, এবং যদি ব্ল্যাক লিস্টে পড়ে যায় তাহলে আপনি কীভাবে আনব্লক করবেন? তো সেটা করার জন্য আপনি প্রথমে ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে উপরে কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন, দেন এখানে সেটিংস এটার পরে একটা ট্যাপ করবেন। তারপরে আপনি এখানে খুঁজে পেয়ে যাবেন। তো এখানে একটা অপশন আছে দেখুন ব্লক নাম্বারস, তো এই ব্লক নাম্বার এটার পরে একটা ট্যাপ করবেন। তো আমার এখানে দেখুন একটা নাম্বার কিন্তু অলরেডি দেখাচ্ছে, এখানে একটা নাম্বার কিন্তু ব্লক লিস্টে পড়ে গেছে। তো এটা আনব্লক করার জন্য আপনি জাস্ট ক্রস এটার পরে একটা ট্যাপ করবেন, দেন এখানে আনব্লক করে দিবেন। এখন যদি সে আপনাকে কল দেয় তাহলে কিন্তু এখন আপনার ফোন নাম্বারে কল চলে আসবে, আর বিজি বলবে না।